নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য 2025 সালের নভেম্বর মাসটি আত্মসমীক্ষা এবং পরিকল্পনার মাস হবে। আপনারা যারা বিবাহিত তারা এই মাসে বেবি প্ল্যান করতে পারেন এবং যাদের সন্তান বড় তাদের সন্তানদের এ মাসে ক্যারিয়ারে প্রচুর উন্নতি হবে, ভালো চাকরি পাওয়ারও সুসংবাদও তারা পেতে পারেন। পাশাপাশি আপনাদের ফ্যামিলি কন্ট্রোভার্সি নভেম্বরের 23 তারিখ থেকে টোটালি সমাপ্ত হয়ে যাবে, পরিবারে শান্তি আবার ফিরে আসবে। তবে মীন রাশির জাতক ও জাতিকা যারা বর্তমানে চাকরি করছেন তাদের এ মাসে কর্মক্ষেত্রে প্রচুর চ্যালেঞ্জ আসবে, কিন্তু আপনারা একদমই এ মাসে জব ভুল করেও চেঞ্জ করবেন না, অন্যথায় খুবই সমস্যায় পড়তে পারেন আপনারা। ব্যবসায়ীরাও ব্যবসাতে এ মাসে বড় বিনিয়োগ একদমই করবেন না। অর্থের পরিকল্পনা আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপর করবেন। হেলথ ওয়াইজ কেয়ারফুল থাকবেন নভেম্বরের 13 এবং 14 তারিখ। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে নভেম্বরের 2, 3, 10, 11, 12 এবং 30 তারিখ। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের 16 এবং 17 তারিখ। অবিবাহিত বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের বিয়ের সুযোগ আসতে পারে এ মাসে, কিংবা বিয়ে ফাইনালও হতে পারে এ মাসে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে বেস্ট সময় থাকবে আপনাদের নভেম্বরের 7 তারিখ। এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের 24, 25 এবং 26 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে বেস্ট সময় থাকবে আপনাদের নভেম্বরের 6, 7, 8 এবং 9 তারিখ। তবে আপনারা নভেম্বরের 1, 28 এবং 29 তারিখ কোনো রকমের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেবেন না, ডিসিশন পেন্ডিং রাখবেন।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।